আল্লাহ তুমি আর ছেলেকে ভালো ছিল আল্লাহ, আল্লাহ তুমি আর ছেলেকে ভালো ছিল আল্লাহ, আল্লাহ তোর বাপ মার কবর জান্নাত নসিব করি আল্লাহ। আল্লাহ রব্বানা জালামনা আনফুসানা
আমিন, আল্লাহ কবুল করো। আল্লাহ আমার ওনার ওসিলায় আমার আব্বা আম্মাকে ক্ষমা করো, জান্নাত ফাঁসি দাও।
আল্লাহ রব্বানা জালামনা
ঠিক আছে, আর কান্না করেন না, থাক।
তার বাপ মার কবরকে জান্নাত নসিব করো আল্লাহ। আমি অচল আল্লাহ, আমি মিসকিন আল্লাহ, তারা দান করেছে আল্লাহ, তুমি তার দান কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি তার দান কবুল করো আল্লাহ। আল্লাহ মিসকিনের দোয়া তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ মিসকিনকে তুমি ঘুরাইয়া দাও আল্লাহ। আল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে
বাড়ি কোথায়?
বাড়ি হোক লাগে মা,
হোগলা। কি করছেন?
চাইতেছি বেটা।
চাইতে এসছেন।
হ্যাঁ, ডাক্তারের 700-800 টাকা করে 15 দিন পর ওষুধ লাগে বেটা।
ওষুধ খেতে হয়।
হ্যাঁ, বাতের অসুখ পাইছি বেটা, 1 টাকা 2 টাকা করে সহায় দিয়েছে, 300 টাকা হয়েছে।
কি পাইছেন এগুলো? 300 টাকা হয়েছে, গুনেছেন।
হ্যাঁ, গণ্য
আপনার স্বামী নাই?
এদিকে দুঃখ না আসে না, কেহ নাই দুনিয়া, কেহ নাই।
ছেলে নাই?
বিয়ে হয়েছিল 15-16 বছর হয়ে গেল, ছেড়ে দিয়েছিল, অসুখ হয়েছিল না, কিছু নাই না, কিচ্ছু নাই, বাপ নাই, মা নাই, ভাই নাই, কেউ নাই।
স্বামীও নাই, স্বামীও নাই, ছেলেও নাই, মেয়ে নাই। আল্লাহ।
দুপুরে যখন পেছনে যাবো
খাইছেন? দুপুরে খাইছেন?
খাইছি, হোটেল রাতে ভাত আছে, ভাত খাইছি বেটা,
আর ভাত খাবেন?
আর ভাত খাবো না গো মা। নামাজ পড়ছি, তাহাজ্জুদ নামাজ পড়ি তো রাত বুঝতে পারি না, তাই ওই কথাটা ধ্যান করছি আর বসে আছি। রাত বুঝতে পারি না, হয় কোনদিন 12টার সময় হয়েছে, নাহলে কোনোদিন 2টার সময় হয়েছে,
সময় বুঝতে পারেন না, নামাজ পড়বেন তাই।
সময় বুঝতে পারি না। তাই ওইটা ধ্যান করছি আর বসে আছি। কাজ জানে যাই হবে, দোকানে পুচকান থেকে 250 টাকা লাগবে।
আরো 250 টাকা লাগবে তাহলে, মানে আজকে 300 পেয়েছেন, 250 হলে
হ্যাঁ, 250 টাকা না গো মা, ওইটার দামই 250 টাকা, এলা দিয়ে ওষুধ নিবে। তাই
হ্যাঁ
বিসমিল্লাহির
নিন। দর্শক, ছোট্ট বাচ্চা দেখুন কত সুন্দর দান করলো। আসলে ভাইজান, এইভাবে আপনি যে টাকা দান করবেন, যদি বাচ্চার হাতে দেন, বাচ্চারা কিন্তু শিখবে। হ্যাঁ, ওরা কিন্তু শিখবে যে মানুষকে দিতে হয়, সাহায্য করতে হয়। খুব ভালো কাজ করেছেন আপনি, আপনাকে ধন্যবাদ।
আল্লাহ তুমি ভালো করো, আল্লাহ তুমি ভালো করো।
এরকম বাচ্চাদের হাতে দান করবেন বাড়িতে।
আর বাপ কেন খারাপ হয়ে গেল?
আমি আপনার জন্যই দাঁড়ালাম যে দেখি আপনি কি করছেন। তাই
তাই করছি বেটা, বলছে কথা আছে দুদিনকে টাকা একটা করে ওষুধ না, বাড়ি হোগলা গোমস্তাপুর ছেড়ে গেছে।
বাড়ি কোথায় বললেন? হোগলা। ও, তাহলে 250 টাকা লাগবে নাকি?
হ্যাঁ, ঘরে গেল একটা নিয়ে বেটা।
ঘড়ি নেবেন?
হ্যাঁ, এই টুনটুন করে বাঁধবে, তাহলে তখন আমি টাইম মতন উঠে নামাজ পড়ব।
ঘড়ি দেখতে পাবেন না? ঘড়ি দেখতে জানেন?
হ্যাঁ না, তো ওই বড় গেলা টুনটুন করে 3টার সময় টাইম দিয়ে নিব, দিয়ে তখন উঠে নামাজ
তাহলে তো বুঝতে পারবেন না। ওটাতে আপনি টাইম দিতে পারবেন না, তখন ওই বুঝতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না, মানে না সবটাই তো ওভাবে বাজবে না।
পারবো না। টুনটুন করে বাঁধবে না দেওয়াটা, না বাঁচা গেলা হলে নিব না।
না, ও ঘড়ি দেখে আপনি ওভাবে শুনে বুঝতে পারবেন না। হ্যাঁ,
তাহলে কি করবো রে বেটা, আমার খুবই অসুবিধা হচ্ছে। তা আল্লাহ
অসুবিধা না, ওই আজান শুনে শুনে যখন যখন আজান হবে তখন তখন নামাজ পড়বেন।
তাহাজ্জুদ নামাজটা
হ্যাঁ, তাহাজ্জুদ নামাজটা আপনি যখন রাত্রে চেতন পাবেন তখন উঠে নামাজ পড়তে লাগবেন, অসুবিধা নেই।
ওইটাই করি বেটা।
হ্যাঁ, ওটাই করতে হবে।
হ্যাঁ, এক পানি করে আল্লাহকে চেতন করতে, তখন আমি নামাজ পড়ে আমি যাই জানি বেটা, তাই তখন কান্না কাটা হই হয়ে শুনি ধরে তখন ফজর ফজর তখন উঠে নামাজ বেশি দিন থেকে পড়িনি বেটা, 4 মাস থেকে পড়ছি।
হ্যাঁ, 4 মাস থেকে পড়ছেন আর পড়েন, ওটা বলতে হবে না কাউকে। আল্লাহ কবুল করুক আপনার তাহাজ্জুদ নামাজ, আপনার চাওয়া পাওয়া আল্লাহ কবুল করুক, আপনার অর্থে বরকত দুক।
আল্লাহ আল্লাহ তুমি মায়া করিয়া আল্লাহর কাছে খালি মাপ চাচ্ছি বেটা। আল্লাহ তখন ছোটকালে কাম টাম করে বেড়াচ্ছি মানুষের বাড়ি, আল্লাহ তোমাকে কয়ে আমি
আপনার মানে বিয়ে হয়ে আপনার স্বামী ছেড়ে দিয়েছিল বা বাচ্চা কাচ্চা হয় না একটাও,
ছেড়ে দিল, অসুখ হয়ে না, আর কার হাতে যায়নি বেটা না।
বিয়ে শাদী আর করেন না, এভাবেই চলছেন।
হ্যাঁ ভাই, এতদিন মানুষের বাড়ি কাম টাম করতে পারি না, কেহ নাই শোনা না, আমি একলা এসেছিল।
আপনার ভাই আছে না? আপনার ভাইও নাই?
হার বাপ মরে গেছিল ছোট কি, হার মার কাছে হাতে উঠেনি, হার মার মারা 4 বছর হলো।
আপনি আপনার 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 বাবার আপনি একমাত্র মেয়ে, যে আপনার মানে আর বাচ্চা কাচ্চা হয়নি, আপনার আব্বা মারা গেছে, আপনার আম্মাও বিয়ে শাদী করেন নাই আর।
হ্যাঁ না, হার না না,
যাক, আপনাদের তাকদিরটাই তাহলে এভাবেই চলে আসছে কপাল। যাক, কান্না কান্না করেন না। কয় টাকা লাগবে আপনার কন
এত টাকা লিও না রে বেটা, কি করবো টাকা?
বলেন দে, কয় টাকা নেবেন কন?
আল্লাহ তোমার জানে যা করাবে তাই দিয়ে।
তাহলে একটা ঘড়ি গেল দরকার ছিল তো দেখতে জানি না।
ঘড়ি আপনি বুঝতে পারবেন না, ওই আজান শুনে আপনি নামাজ পড়বেন।
আচ্ছা,
হ্যাঁ, এটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আপনি ঘড়ি বুঝতে পারবেন না।
ঘড়ি বুঝতে পারি না।
হ্যাঁ, ঘড়ি বুঝতে পারবেন না।
আল্লাহ, ঘড়ি বুঝতে পারি না তো কচি বাজবে টন টন করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কত হাজার শুকুর বেটা
হবে হবে,
আর বেশি লিও না বাবা, কি আর না, আর লিও না বাবা, বেশি লিয়া কি করবে।
আর নেবেন না? আরও লাগলে কহেন দিব। দর্শক দেখুন, আসলে গরিব মানুষ ওরা কিন্তু বেশি চায় না আপনাদের কাছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ
মাত্র 250 টাকা দেওয়াতেই বলছেন যে আর নেবে না।
আর লিও না,
উনি চাইলে কিন্তু আমি আরও দিতে পারি।
আর না বাপু, আর লিও না, বেশি লিও। আল্লাহ তুমি ভালো করো আল্লাহ, তুমি জান্নাত নসিব করো আল্লাহ।
নেবেন না?
আল্লাহ যে আশা তুমি সে আশা তুমি পূরণ করলে আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি তার আশা পূরণ করি আল্লাহ।
কান্না করেন না, থাক থাক, কান্না করেন না, কান্না করেন না।
আল্লাহ
আপনি আমার মার মতো, হ্যাঁ, কান্না করেন না, থাক, কান্না করেন না।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ, এটা আপনার একটা পরীক্ষা আল্লাহ দিয়েছে। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ তুমি ছাড়া কেউ নেই আল্লাহ।
আর আপনাকে যে আল্লাহ অসহায় মানে গরিব বানিয়েছে, এটা আপনার জন্য একটা পরীক্ষা।
পরীক্ষা
আর গরিব হলে যে আপনি মানে ঠকে গেছেন আল্লাহর কাছে, লাঞ্ছিত হয়ে গেছেন, এমনটা নাই।
ঠকিনি বেটা।
হ্যাঁ, তার কারণ হাদিসে আছে যে গরিবরা বড় লোকদের মানে ধনীদের চাই 500 বছর আগে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ
তাহলে আপনাকে হয়তো আল্লাহ একটা পরীক্ষা দিয়েছে যে এর মাধ্যমে আপনাকে আল্লাহ 500 বছর আগে জান্নাতে নিয়ে নিবে, হতে পারে না?
আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ হ্যাঁ
তাহলে এটা আপনি ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ পরকালে আর ফল পাবেন।
আল্লাহ তুমি হাত ছেলেকে জান্নাতবাসী করিও আল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তুমি হাত ছেলেকে জান্নাতবাসী করিও।
আপনার বাড়ি যেতে কয় টাকা লাগবে?
বাড়ি যেতে বেটা 30 টাকা লাগে।
30 টাকা লাগবে। এলেন, এই 50 টাকা নিলেন, আপনি ভাড়া দিয়ে কখন যাবেন বাড়ি?
আল্লাহ আরে টাকার জন্য হাত বাড়াবো বেটা।
লেন লেন, এটা ভাড়া দিয়ে যাবেন। হ্যাঁ, এটা ভাড়া দিয়ে যাবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ ওরা হাত ধান আল্লাহ আল্লাহ আমার কোখে ছেলে না আল্লাহ, তুমি জানি আল্লাহ, তুমি হাত ছেলেকে ভালো ছিল আল্লাহ।
আপনার আমার আম্মাও নাই, আমার মা নাই, বাবা নাই, আপনাকে মার মতো দেখে আপনি কান্না করছেন, কান্না করেন না, কান্না করার দরকার নাই।
আল্লাহ আল্লাহ তুমি হাত ছেলেকে ভালো ছিল আল্লাহ। আল্লাহ তুমি হাত ছেলেকে ভালো ছিল আল্লাহ। আল্লাহ তোর বাপ মার কবর জান্নাতবাসী করি আল্লাহ। আল্লাহ রব্বানা
আমিন, আল্লাহ কবুল করো। আল্লাহ আমার ওনার ওসিলায় আমার আব্বা আম্মাকে ক্ষমা করো, জান্নাত বাসী দাও। ঠিক আছে, আর কান্না করেন না, থাক।
তার বাপ মার কবরকে জান্নাতবাসী করো আমি অচল আল্লাহ, আমি মিসকিন আল্লাহ, তার হাতে দান করেছে আল্লাহ, তুমি তার দান কবুল করো আল্লাহ, আল্লাহ তুমি তার দান কবুল করো আল্লাহ, আল্লাহ মিসকিনের দোয়া তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ মিসকিনকে তুমি ঘুরাইয়ে দাও আল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো ঠিক আছে, হ্যাঁ, রেখে দেন, রেখে দেন, ব্যাগে ভরলেন,
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তুমি আর বাপ মার কবরকে জান্নাতবাসী করি আল্লাহ, আল্লাহ আমি যাতে আল্লাহ আল্লাহ হামদানকে জান্নাতবাসী করি আল্লাহ, আল্লাহ
ব্যাগে ভর, সাঁটালেন, সাঁটালেন, ঠিক আছে। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, আল্লাহ আপনাকে, হ্যাঁ, আপনার অর্থে বরকত দুক, আপনার রিজিকে বরকত দুক, আমিন।
আল্লাহ তোমার দয়া আল্লাহ, আল্লাহ তুমি দয়া করিও সুবহানাল্লাহ, তোমার মতো দয়ালু আল্লাহ
আমি তো হয়তো চলে যেতাম, আপনাকে এদিকে ঘুরে তাকালাম বিধায় দেখতে পেলাম, আমি ওখানে গাড়ি থেকে আসলাম আপনার কাছে, ওই জন্য।
আল্লাহ। হ্যাঁ যাও, ওয়ালাইকুম সালাম।
তো যাক, থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা।
আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।